নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। দেখে নাও আমাদের বাগানে কিছুটা ফুল ফুটেছে, দু একটা নিয়ে নেবো। যেহেতু আজকে স্নান যাত্রা আর পূর্ণিমা, এদিকে অম্বুবাচী, দিনটি খুব ভালো আজকের দিনে। আর গোপালদের স্নান করাবো, যেহেতু জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রা, প্রথমেই দেখিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। তো আমার গোপালও স্নান করবে, রেডি করে নিয়েছি দেখো সব কিছু। আজকে মহাস্নান করাবো, যেহেতু পূর্ণিমা আর স্নান যাত্রা, আর গোপালও স্নান যাত্রায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। দেখো এটা চন্দন, দই, দুধ, চিনি, মধু, গোলাপ জল, আর এটা হচ্ছে আতর নিয়েছি। এটা হচ্ছে ফুল, এমনি প্লেন জল, আর এটা তুলসী পাতা, এটা আরতি করব, কর্পূর, সব রেডি করে নিয়েছি। প্রথমে গুলে নেবো একটু গোপীচন্দন। গোপীচন্দন গুলে নিয়ে স্বস্তিক এঁকে নেব। তোমরাও এরকম প্রত্যেক দিন কিন্তু স্বস্তিক এঁকে বসিয়ে স্নান করবে, না হলে তুলসী পাতা দিয়ে বসিয়ে গোপালকে তারপর স্নান করাবে। একটা তুলসী পাতা দিয়ে নেব, তারপর গোপালদের বসিয়ে নেব। ইয়ে বসানো হয়ে গেছে, তার দুটি ভাই বসে গেছে। আর এটা দেবো অষ্টগন্ধা। এর গন্ধ এত সুন্দর হয় তো, আর গায়ে দিলে চকচক করে। তোমরা মাথায় তিলক করতে পারো অষ্টগন্ধা নিয়ে, খুব ভালো হয়। আমি ঘি দিয়ে শুরু করছি। প্রথমে ঘিটা জমে গেছে, তো আমি একটু ঘি দিয়ে ভালো করে মালিশ করে দেবো। তারপর মধু, তোমরা দুধ দিয়েও শুরু করতে পারো, তো আমি ঘি আর মধু দিলে তারপরে পরপর পরপর পড়লে ভালো হয়। এরপর দই দেবো। দই দিয়ে তো তোমরা অবশ্যই মালিশ করবে, কেননা চকচকে হয়ে যাবে গোপালের গাটা। আমি একটু মালিশ করে নিচ্ছি। এরপর দুধ দিয়ে নেব। স্টেপ বাই স্টেপ দিচ্ছি, যেহেতু আজকে মহাস্নান বলছি, তো ভালো করে একটু স্নান করাতেই হবে। আমার তো খুব আত্মা তৃপ্তি হয়েছে। আর আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল জানো, আমার গোপালের স্নান যাত্রার পরেই কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, তাতেই আমি গোপালকে স্নান করিয়েছিলাম। মানে প্রথমে ভাবছিলাম কালকে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি জলটা ধরে রাখলে ভালো হতো, ওদের স্নান করায় প্রথম বৃষ্টির জল তো আষাঢ়ের, তো ওদের গায়ে পড়লে ভালো হতো, ঠাকুরের কাছে মানে মনে মনে করছিলাম, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা খুব আমার কাছে বড় পাওনা। আর একটা ঘটিতে আমি সব কিছু মিশিয়ে নেব, দই, দুধ, চিনি, মধু আর ঘি। অল্প একটু নেব, কেন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, শঙ্খর জলেও তো স্নান করাতেই হবে আজকে। দেখো ঘটিতে একটু সব রকম দিয়ে মিশিয়ে নেবে। তোমরা কিন্তু শ্রীকৃষ্ণের জলে গঙ্গা জল ব্যবহার করবে না, যেহেতু ওর পায়ে উৎপন্ন হয়েছিল গঙ্গা মা, তাই বলছি গঙ্গা জল শ্রীকৃষ্ণকে দেবে না, এমনি প্লেন জল দেবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র বলে বলে কিন্তু তোমরা স্নান করাবে। এটা বাসুদেব মানে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র নয়, শ্রীকৃষ্ণ স্মরণ করার মন্ত্র। আর শঙ্খর জলে অবশ্যই তোমরা স্নান করাবে শঙ্খ দিয়ে, যেহেতু নারায়ণ শঙ্খতে সন্তুষ্ট। এতে দেখো আমি কয়েকটি জিনিস মিশিয়ে নেব। আমার কাছে অগুরু নেই, তাই জন্য একটু গোলাপ জল নিচ্ছি, এই যে দেখো, আর নিলাম আতর। আর তোমাদের অগুরু থাকলে অগুরু নিয়ে নেবে। আমি একটু আতর মিশিয়ে দেবো, যেহেতু গন্ধটা ভালো হবে গায়ে। এই জলটা মিশ্রণ জল করে সব কিছু স্নান করিয়ে দেবো ওদেরকে। ওদের গায়ে একটু দিয়ে দেবো, গন্ধ গন্ধ ভাব হবে আজকের দিনে। দেখো ওদেরও স্নান হচ্ছে। আজকের দিনটা খুব আমার খুব ভালো কেটেছে। আর বলবো কি, আমি না চাইতে সব কিছু আমার গোপাল দিয়ে দেয়। আমার গোপালের কাছে কিছু চাইতে হয় না, আমি খুশি আর সুখী এদেরকে নিয়ে। এবার প্লেন জল দিয়ে ধুয়ে নেবো, কেননা সব জলের স্নান কমপ্লিট হয়ে গেছে। তুলসী পাতা এবার ছড়িয়ে দেবো, ওরা তুলসীতে সন্তুষ্ট। এবার ফুল বর্ষ মানে ফুল বর্ষণ করব, মানে ফুলের এ করব। দেখো এখানে এদেরকে যখন স্নান করাচ্ছিলাম বৃষ্টির কোনো আভাস ছিল না। কমপ্লিট স্নান। আর লাস্টে তুলসী পাতাটাও দিয়ে নেব। এরপর কর্পূর কর্পূর আরতি করব। সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে আজকের দিনে। তোমরা যদি এরকম করে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর রাধে রাধে লিখতে কিন্তু ভুলবে না, আরেকটু বেশি করে রাধে রাধে লিখবে তোমরা। এই দেখো কর্পূর জ্বালিয়ে নিয়েছি, আরতি করে নেবো। আজকে যেহেতু বিশেষ স্নান হচ্ছে, স্নান যাত্রা, তাই ওখানেই আমি একটু আরতি করে নেব, যেহেতু কমপ্লিট হলো। তোমরা কি এরকম করো না আরও তোমরা এক্সট্রা কিছু অ্যাড করো? তো তোমরা জেনে থাকলে কমেন্ট করো, তো আমারও শিক্ষা হবে। এদের আরতিটা একটু মাথায় দিয়ে নেবো। ওই যে দেখো বলছিলাম আশ্চর্য ঘটনা, স্নান শেষ বৃষ্টি শুরু, কিন্তু অল্প হালকা বৃষ্টি হয়েছিল, বেশি ভারী বৃষ্টি হয়নি। তারপর রোদ্দুর উঠে গেছিলো। তো আমার মন চাইলো, তো ওইখানেই নিয়ে এসে ওদেরকে স্নান করিয়ে নিলাম। আজকে তো পুরীতে খুব বড় উৎসব হবে, কেননা জগন্নাথ দেব তো স্নান করছে। প্রথমে দেখিয়েছিলাম তোমাদের, বারবার বললাম এই ভাষাটা কথাটা। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন ঘন্টাটি আছে ক্লিক করো, যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুকে কমেন্ট করছো তো অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।